ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই ঘর মসজিদে পবিত্র জায়গায় এসে সালাতুল ইশা আদায়ের পর কিছুক্ষণ সময় তাফসীরের মজলিসে দারসুল কোরআনে বসার আমাদেরকে সুযোগ দিয়েছেন। মহান আল্লাহ তাআলার শিখানো ভাষায় সমস্বরে অন্তরের অন্তরস্থল থেকে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত কোরআন প্রেমিক ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে সূরাতুল মুদ্দাসসিরের প্রথম সাত আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত আয়াতের মাঝে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন তা আমি আপনাদের সামনে পাঁচটি পর্বে উপস্থাপন করার চেষ্টা করব। আর কোরআনুল কারীমের সূরা অথবা কোনো আয়াত পড়তে হলে এই পাঁচটি বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো যে সূরা অথবা আয়াত পড়া হবে সেটির উচ্চারণ তথা তিলাওয়াত, দুই নম্বর হলো এর সরল অনুবাদ, তিন নম্বর হলো এর শানে নুজুল তথা নাজিল হওয়ার প্রেক্ষাপট, চতুর্থ হলো এই আয়াতগুলোর ব্যাখ্যা, এবং পঞ্চম হলো এই আয়াতগুলো থেকে আমরা কি শিখছি, কি শিখতে পারি। সম্মানিত উপস্থিতি, প্রথমেই আমি সূরায়ে মুদ্দাসসির কেন নামকরণ করা হলো, মুদ্দাসসির নামে কেন নামকরণ করা হলো এবং এই সূরার বিষয়বস্তু কি, এই বিষয়টুকু আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত কোরআন প্রেমিক ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরায় সবগুলো সূরাকেই দুটি পদ্ধতিতে নামকরণ করেছেন। একটি হলো তাসমিয়াতুল কুল বি ইসমিল জুস, আরেকটা হলো তাসমিয়াতুল জুস বি ইসমিল কুল। যেটিকে যদি আমরা পরিভাষায় বলতে যাই সেটি হলো এভাবে যে পবিত্র কোরআনুল কারীমের একটি সূরার নামকরণ আল্লাহ তাআলা একটি শব্দ দিয়ে করেছেন, অথবা আরেকটি পদ্ধতি হলো ওই সূরার মধ্য থেকে একটি শব্দ দিয়ে ওই পুরো সূরাটিকে নামকরণ করেছেন। যেমনই আমরা সূরা ইখলাস বলে থাকি, ইখলাস শব্দটি কিন্তু সূরা কুল হুয়াল্লাহর মধ্যে নাই, পুরা সূরা পড়লে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরার মধ্যে ইখলাস শব্দটি নাই। কিন্তু আমরা সূরা নাস যদি পড়ি, সেখানে দেখেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। তাহলে আমরা দুইটা পার্থক্য পেলাম। একটি সূরার মাঝে শব্দটি আছে, এই শব্দ নিয়েই এই সূরাকে নামকরণ করেছেন আল্লাহ তাআলা। আরেকটি সূরার মাঝে শব্দ নেই, কিন্তু আল্লাহ তাআলা একটি শব্দ দিয়ে নামকরণ করেছেন। সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা প্রথম একটি শব্দ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই মুদ্দাসসির শব্দটি নিয়েও এই সূরাটিকে নামকরণ করেছেন। তাহলে আমরা প্রথমেই বুঝলাম সূরাটির নামকরণ কেন কিভাবে করা হলো। সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, আল্লাহ তাআলা এরপরে বলছেন সূরা মুদ্দাসসিরের নামকরণের পর আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি বিষয়বস্তু কি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো একটি, যে দাওয়াহ কর্মপদ্ধতি কেমন হবে। দাওয়াহ পদ্ধতি কর্ম কেমন হবে, তার মানে মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমাদের কর্মপদ্ধতি মুসলমান হিসেবে কেমন হবে সেটিরই উপস্থাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসলামের প্রারম্ভ যুগ, আমরা যদি একটু গভীরের দিকে তাফসীরের দিকে লক্ষ্য করি, আমি আপনাদের খেদমতে পাঁচটি তাফসীরের কিতাব দেখে এসেছি, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে মারিফুল কোরআন এবং তাফসীরে তাফহিমুল কোরআন, তাফসীর ফি জিলালিল কোরআন, এবং আমি আরেকটি দেখে এসেছি সেটি হলো তাফসীরে কোরআনুল আজিম। এই পাঁচটি তাফসীরের মধ্য থেকে আমি যেটিকে বলতে পারি সেটিকে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন এবং নাজিলের দিক থেকে এটি হলো চতুর্থতম সূরা, কিন্তু কোরআনুল কারীমের সিরিয়ালের দিক থেকে এটি হলো চুয়াত্তরতম সূরা, সূরাতুল মুদ্দাসসির। এই সাতটি আয়াত আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই সাতটি আয়াতের এবার আমি বিষয়বস্তু এবং এর নামকরণ বলার পর আমি চলে যেতে চাচ্ছি এর সরল অনুবাদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বল আবৃত ব্যক্তি, কুম ফাংদের, আপনি দণ্ডায়মান হন, মানুষকে সতর্ক করুন। রব্বাকা, আপনার রব, ফাকাব্বির, তিনি যে অনেক বড়, এটা মানুষের কাছে আপনি পৌঁছে দিন। রব্বাকা ফাকাব্বির, আপনার কাপড় এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্ডিকেট করে আল্লাহ তাআলা এগুলো বলছেন। এরপরে বলছেন ওয়ার রুজজা ফাহাজুর, এবং আপনি মূর্তি পূজা করেন যেগুলো, এই মূর্তি পূজা থেকে আপনি বিরত থাকুন। ওয়ালা তামনুন তাস্তাকসির, এবং আপনি বেশি পাবেন বলে মানুষকে উদার হয়ে আপনি ব্যবহার করবেন না, উদারতা প্রকাশ করবেন না, মানুষের সামনে অনেক কিছু আপনি দান করবেন না, মানুষের থেকে বেশি প্রত্যাশার আশায়। আল্লাহ তাআলা এই সাতটি আয়াতে এইভাবে অনুবাদ করেছেন। সম্মানিত উপস্থিতি, এই অনুবাদের পর আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই শানে নজুল। শানে নজুল হলো এই আয়াতগুলো নাজিলের প্রেক্ষাপট। প্রেক্ষাপটটি যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করি আপনাদের বুঝতে সহজ হবে এবং কোরআনুল কারীমকে জানার জন্য প্রেক্ষাপট জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কেন এই আয়াতগুলো নাজিল করলেন? আল্লাহ তাআলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিলেন, আমরা সকলেই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন।
বলেছিলেন ইকরা, তুমি পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আনা বিকারি, I am a not a reader, আমি পাঠক নই। এরপরে আবার সেকেন্ড টাইম জিব্রাইল বললেন ইকরা, তুমি পড়ো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন I am not a reader, মা আনা বিকারি, আমি পাঠক নই। তৃতীয়বার জিব্রাইল আলাইহিস সালাম বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় ঢুকে গেল, আমি যে স্রষ্টাকে খুঁজছি সেই স্রষ্টারই সন্ধান দেওয়া হচ্ছে, মনে হয় এখানে তারই নামে পড়ার কথা বলা হচ্ছে। তিনি তারপরে পড়া শুরু করলেন। এই পাঁচটি আয়াত সূরা আলাকের প্রথম নাজিল হয়েছিল, নবুয়ত পেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর জিব্রাইল আলাইহিস সালামের সাথে যে এই তার কথোপকথন, এর মাঝে কেউ কেউ তাফসীর কারক বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল এরকম আমরা কি বলি কোলাকুলি করে বলি, কোলাকুলি করার মতন চাই চেপে ধরেছেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিন্তু এগুলো বিভিন্ন তাফসীরে বিভিন্ন ধরনের কথা বলা আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় এসে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গায়ের কম্পন এবং গরম হয়ে গিয়েছিল, আমি তাফসীরে ইবনে কাসীরের মধ্যে পেয়েছি, সেখানে লিখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও বলেছেন আমাকে ঠান্ডা পানি দিয়ে তুমি সিক্ত করে দাও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এভাবে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি অনুভূতি ব্যক্ত করতেছিলেন, তখন আল্লাহ তাআলা এগুলো দেখছেন। এরই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই হে ওহে কম্বল আবৃত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি গুণ দিয়ে আল্লাহ তাআলা ডেকেছেন, কি ভালোবাসা দিয়ে ডেকেছেন। তুমি কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছো, তুমি কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকার জন্য এখন নয়, কারণ আমি তোমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছি। কুম, তুমি দাঁড়িয়ে যাও। It means আমরের শিখা, সিগা, আমরের সিগা বাংলা অ্যারাবিকের গ্রামারের দিক থেকে যদি বলা হয় এটা হলো ওয়ার্ডার করা। আল্লাহ তাআলা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার করছেন, তুমি এখনই লিপ্ত হয়ে যাও, ব্যস্ত হয়ে পড়ো, ফাংদের মুসলিম উম্মার পথে মানুষকে ডাকো এবং মানুষকে সতর্ক করো, মানুষকে দাওয়া কাজ তুমি স্টার্ট করে দাও, মানুষের কাছে পৌঁছে যাও। আল্লাহ তাআলা এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্ডিকেট করে বলেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন এই যে এই কথাটুকু, এটা হলো শানে নজুল। আল্লাহ তাআলা এই প্রেক্ষাপটের ভিত্তিতে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় তিনি ভীতু হয়ে পড়েছিলেন, বাসায় আসার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কম্বল দিয়ে তাকে শুয়ে দিয়েছিলেন, তখন এই আয়াতটুকু নাজিল হয়েছিল, সূরা মুদ্দাসসিরের এই সাত আয়াত। কিন্তু আরেকটি তাফসীরের কিতাবে আরেকটি শানে নজুলের কথা বলা হয়েছে, সেটিও আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে বাসায় আসলেন, তিনি কয়েকদিন বাসায় ছিলেন। হঠাৎ করে তিনি একদিন বের হয়েছেন।
তখনই তিনি শুনতে পাইলেন যেন কেউ একটা সাউন্ড করছেন। ওই যে হেরা গুহায় যেই জিব্রাইলের সাউন্ড, ওই সাউন্ডটা তিনি শুনতে পেয়ে পাইলেন। তিনি চতুর্দিকে তাকালেন, হঠাৎ করে দেখতে পেলেন আকাশের মধ্যে একটি চেয়ারের মধ্যে সেই জিব্রাইল, ওই চেহারার মানুষটি। তখন তিনি ওটি দেখে তিনি ভয়ে বাসায় ফিরে আসলেন। আর বাসায় এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে কম্বল আবৃত করে দাও, আমার ভয় হচ্ছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কম্বল দিয়ে শুয়ে দিলেন। এই দুটি প্রেক্ষাপট, দুটি শানে নজুল আমরা এই সাত আয়াতের আমরা তাফসিরের কিতাবের মধ্যে পেয়ে থাকি। সম্মানিত উপস্থিতি, এই শানে নজুলের পর আমি এবারে বেশি বিস্তারিত না যেয়ে আমি বলতে চাই ব্যাখ্যা, তারপরে আমরা শিক্ষা বলে আজকের আলোচনা আমরা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের সাতটি লাইনে, সাতটি আয়াতে, সাতটি বাক্যে চমৎকার করে আমাদের মুসলিম উম্মার দাওয়াহ কর্মপদ্ধতি তথা যারা ইসলামী আন্দোলন করে থাকেন, যারা ইসলাম এই দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করতে চান, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সমাজ কায়েম করতে চান, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেছেন কিভাবে আমরা এই দাওয়া পদ্ধতি ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। মুদ্দাসসির শব্দের অর্থ হলো কম্বল আবৃত ব্যক্তি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে অন্যান্য নবীদেরকে নাম ধরে শুধু দেখেছেন, ইয়া আদম, আল্লাহ আদম আলাইহিস সালামকে এভাবে ডাকছেন, ইয়া নূহ, নূহকে ইয়া এ নূহ, এভাবে বলে ডাকেছেন। বাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, তাই তাকে একটু বেশি সুনাম করার জন্য আল্লাহ তাআলা ডেকেছেন কিভাবে? ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহা শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন সব জায়গায়। ইয়া আইয়ুহার রসুল, আল্লাহ তাআলা এভাবে বলেছেন ইয়া আইয়ুহার রসুল। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছেন, আবার বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গুণাবলীতে নাম করে ডেকেছেন। আল্লাহ তাআলা এই আয়াতেও বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বল আবৃত ব্যক্তি, কুম ফাংদের। কুম এটি আমরের সিগা, আমি প্রারম্ভিক দিককে আপনাদেরকে বলেছিলাম কুম আমরের সিগা, it means order করা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্ডার করছেন যে আপনি দাঁড়িয়ে যান, আপনি বের হয়ে পড়ুন, মানুষকে সতর্ক করুন। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অন্য একটি আয়াতে বলেছেন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, ওহে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি মানুষকে সতর্ক করবেন দুনিয়ার বুকে, এজন্যই আমি আপনাকে প্রেরণ করেছি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করার একটি উদ্দেশ্য হলো তিনি মানুষকে সৎ পথে আহ্বান করবেন, মানুষকে সতর্ক করবেন, মানুষকে দাওয়াহ দিয়ে মানুষকে আল্লাহর পথে, সে আল্লাহর দাওয়া কাজের মধ্যে মানুষকে ইনক্লুড করবেন। আল্লাহ তাআলা এই কথাগুলো এখানে বলেছেন। এরপরে আল্লাহ তাআলা কি বলেছেন? কুম ফাংযির, আপনি মানুষকে সতর্ক করুন। রব্বাকা ফাকাব্বির, আপনার রব অনেক বড়, অনেক বড়। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই আল্লাহ কত বড়।
আল্লাহ তাআলাকে আমরা ইমাজিন করতে, কল্পনা করতেও পারবো না আল্লাহ কত বড়। আমি একটু সংক্ষিপ্ত ভাষায় যদি বলতে চাই, আমরা এই দেশে বসবাস করি, কতগুলো দেশ নিয়ে হলো একটি মহাদেশ, এবং মহাদেশের পরে আমরা যদি একটু আরেকটু বড় দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাই গ্রহ, উপগ্রহ। এই গ্রহ উপগ্রহ এগুলো হলো সপ্ত আসমানের, এই সপ্ত আসমানের নিচের ইতিহাস। এরপরে এই সপ্তম আসমান, এটি হলো সপ্তম আসমান, এর উপরে এই সপ্তম আসমানের চেয়ে ডাবল পরিমাণ হলো ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমানের চেয়ে ডাবল হলো পঞ্চম আসমান, এভাবে হলো সপ্তম আসমান। সপ্তম আসমানের পরে হলো লা মাহান, মানে সপ্তম আসমান পর্যন্ত, প্রথম ষষ্ঠ থেকে প্রথম আসমান পর্যন্ত যত জায়গা বিস্তার করবে তার চেয়ে ডাবল হলো লা মাহান। লা মাহানের বড়ত্ব হলো আবার লা মাহান যা তার ডাবল হলো লা মাকান, লা মাকানের চেয়ে ডাবল হলো লা জামান, লা জামানের চেয়ে ডাবল হলো আল্লাহ তাআলার একটা নূরের পর্দা। আল্লাহ তাআলার নূরের পর্দা হলো সত্তর হাজার, সত্তর হাজার নূরের পর্দার উপরে হলো আল্লাহর আরশ। একটু বিশ্বাস করে দেখুন, এর চেয়ে ডাবল ডাবল করতে গেলে কোন পর্যায়ে গিয়ে সত্তর হাজার নূরের পর্দার বড়ত্বটা হতে পারে। এর উপরে যেন আল্লাহর আরশ, আল্লাহর আরশ কত বড়, এরপরে আল্লাহ কত বড় আমরা ইমাজিনও করতে পারবো না। আমি সংক্ষিপ্ত আকারে যদি আপনাদেরকে বলতে চাই, এটা এই জন্যই আল্লাহ তাআলা বলছেন রব্বাকা ফাকাব্বির, আপনার আল্লাহ, আপনার রব, আপনার প্রতিপালক অনেক বড়, অনেক বড়। রব্বাকা ফাকাব্বির। এরপর বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এটার তাফসীরের মধ্যে বিভিন্ন তাফসীর কারক লিখেছেন, সিয়াব এই শব্দটি হলো জমা, এর এক বচন হলো লেবাস, অ্যারাবিক ওয়ার্ডে লেবাস শব্দের অর্থ হলো এই কাপড়, আর সিয়াব শব্দের অর্থ হলো পোশাক। এটি হলো বহু বচন, জমা, it means plural word. Plural word আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন কেন? কারণ আল্লাহ তাআলা দুটি বিষয় বোঝাতে চান। আপনি পবিত্র থাকবেন শুধু কাপড়ের দিক থেকে নয়, আপনি রূপক অর্থে আল্লাহ তাআলা বুঝিয়েছেন আপনার কলবকেও আপনি পবিত্র রাখবেন, আপনার নোংরা চিন্তা মাথায় আনবেন না, আপনার দিলের মধ্যে আনবেন না। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা, প্রত্যেকের শরীরের মধ্যে একটি গোস্তের টুকরো রয়েছে। ইদা সলুহাত, যখন এই গোস্তের টুকরাটুকু আপনার কলবটুকু সঠিক থাকবে, ভালো থাকবে, ইজা সলুহাত সলুহাল জাসাদুকুল্লাহ, তার পুরো শরীরটুকুই ভালো হয়ে যাবে। আর ওয়াইজা ফাসাদাত, যখন আপনার মনটা খারাপ হয়ে যাবে, আপনার ভিতরটা খারাপ হয়ে যাবে, ফাসাদাত জাসাদুকুল্লাহ, ফাসাদাল জাসাদুকুল্লাহ, তার পুরো শরীরটাই খারাপ হয়ে যাবে। তার মানে আপনার মন ভালো নেই, তো আপনি পুরো মানুষটা আর ভালো থাকতে পারবেন না। এজন্য ইসলামের কথা হলো দাওয়া পদ্ধতিতে আপনি যখন দাওয়াত দিতে যাবেন, আপনার মন পবিত্র রাখতে হবে, পিওর রাখতে হবে, আপনার পোশাকের মধ্যেও স্মার্টনেস থাকতে হবে, পবিত্র থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা দাওয়াত কর্মকাণ্ডের মধ্যে দাওয়া কবুল করার জন্য মন মানসিকতা মানুষের মাঝে সৃষ্টি করে দেবেন। এই আয়াত দ্বারা সেটিকেই প্রমাণিত করে এবং আমরা তাফসিরের মধ্য থেকে সেটুকুই আমরা পেয়ে যাই। এরপরে সম্মানিত উপস্থিতি কোরআন প্রেমিক ভাইয়েরা, আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াতিয়াবাকা ফাত্তাহির ওয়ার রুজজা ফাহজুর। ওই সময় যেহেতু মানুষরা সবাই মূর্তি পূজার দিকে সবাই আকৃষ্ট ছিল, মূর্তি পূজার প্রতি সবার এক ধরনের টান ছিল, সকলে মূর্তি পূজার দিকে সবচেয়ে বেশি লোভ ছিল, তারা এটাকেই উপাসনা মনে করত। আল্লাহ তাআলা বলেছেন না, তোমরা এই মূর্তি পূজা পাপাচারের মধ্যে তোমরা থেকো না, ওয়ার রুজজা ফাহজুর, তোমরা এটাকে ছেড়ে দাও, এটাকে ফিকে ফেলে দাও, এটার মধ্যে তোমরা নিজেদেরকে ইনক্লুড করো না, তোমরা এই ইবাদতের সাথে যেও না, এটা পাপাচার, এই গুনাহের কাজে তোমরা যেও না। ওয়ার রুজজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির। এরপরে আল্লাহ তাআলা বলেছেন তোমরা বেশি পাওয়ার প্রত্যাশায় মানুষকে দান অনুদান করে বেরোবে, সেটিও তোমরা প্রত্যাশা করো না। আল্লাহ তাআলা কেন বলেছেন? কারণ ওই সময় মানুষ টাকা দিয়ে কাউকে কিনে নিতে পারত, কাউকে আকৃষ্ট করা, তাকে থেকে অনেক কিছু নেওয়ার জন্য, অনেক কিছু পাওয়ার জন্য, যেমন দাস দাসীদেরকে ক্রয় করে নিয়ে তাদের যা ইচ্ছা তারা সেভাবে ব্যবহার করত। এইভাবে ওই সমাজের এই প্রচলন ছিল। তো আল্লাহর কথা ছিল তোমরা যে কাউকে অনুগ্রহ দেখিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে তোমাদের মতন করে সবাইকে তোমরা ব্যবহার করবে সেটি করো না, কারণ এটি ইসলাম পছন্দ করে না। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়ালি রব্বিকা ফাসবির। আল্লাহ তাআলা বলেছেন সর্বশেষ তুমি যখন দাওয়া কাজ করতে যাবা মাঠে ময়দানে, তখন তুমি দেখবে তোমার অনেক ধৈর্যের পরীক্ষা আসবে, তোমার রাষ্ট্রশক্তি তোমাকে অনেক বিপদে ফেলতে চাইবে, তোমাকে তোমার সমাজ অনেক বিপদে ফেলতে চাইবে এবং সমাজের বিত্তশালী ব্যক্তিরা তোমাকে বিপদে ফেলতে চাইবে। এই তিনটি বাধা তোমার জন্য দাওয়া কাজ করতে গেলে আসবেই আসবে অবশ্যই। যখন তুমি স্পষ্ট কোরআনের কথা মানুষের সামনে বলতে যাবে, এই তিনটি বাধা অবশ্যই আসবে। একটি রাষ্ট্রীয় বাধা, একটি হলো সমাজের বাধা, আরেকটি হবে তোমার সমাজের বিত্তশালীদের বাধা। কারণ বিত্তশালীরা তাদের নিজের মন চাই যা তাহা করতে পারবে না, সমাজ যেভাবে ছড়িয়ে যাচ্ছে সমাজের জন্য তুমি প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। আরেকটি হলো রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রপক্ষ কখনো চাইবে না তুমি যেন এখানে স্পষ্ট ভাষায় তুমি কোরআন এবং হাদিসের আল্লাহর হুকুমতের কথা বলবে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়ালি রব্বিকা ফাসবির, তুমি তোমার প্রভুর জন্য ধৈর্য ধারণ করো। তোমার ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা তোমাকে আমাকে পরীক্ষা করবেন, রাষ্ট্রশক্তির প্রেশারের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, সমাজপতিদের প্রেশারের মাধ্যমে পরীক্ষা করবেন, সমাজের বিত্তশালীদের বিভিন্ন আচরণের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা তা করছেন। সম্মানিত উপস্থিতি, এর এই সবরকে তিনটা প্রকারে ভাগ করা হয়েছে। আর সবরু আলাল মাসিয়া, মাসিয়া হলো পাপ কাজ থেকে বিরত থেকে নিজেকে ধৈর্য ধারণ করে বিরত রাখা, এটা হলো ধৈর্য ধারণ করা। এটা আল্লাহ তাআলা বলেছেন as-সাবরু আলাল মাসিয়া, as-সাবরু আলাল আলা তার মানে আল্লাহর অনুগত্য করা, অনুগত্য করার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনার ইবাদতের মাধ্যমে, আল্লাহর দ্বীনের দাওয়াতের মাধ্যমে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর সবর আলা তোয়া, সবর আলাল মাসিয়া। আরেকটি হলো বিপদ আপদের সময়, বিপদ আসবে, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই বিপদের মধ্যে ফেলবেন, ফেলে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আপনার ব্যবসার মধ্যে লস হতে পারে, আপনার সন্তান বিপদে পড়তে পারে, আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন, আপনার শারীরিক সমস্যা পড়তে পারেন। আল্লাহ তাআলা এর মাধ্যমে আপনাকে পরীক্ষা করবেন আপনার ইমানের পরীক্ষা নেওয়ার জন্যে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই সাতটি আয়াতে আল্লাহ তাআলা কী কথাগুলো বলেছেন আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবারে আসুন আমরা ব্যাখ্যা শেষে জানি, জেনে নেই শিক্ষাগুলো। এখান থেকে তিনটি শিক্ষা আমরা নিব। একটি হলো আমরা আল্লাহ অনেক বড়, আমরা আল্লাহর বরত্ব প্রমাণ করব। আল্লাহ আমাদের সবার চেয়ে বড়, আল্লাহর বরত্ব মেনে নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। আমার চাকরি বড় না, আমার ব্যবসা বড় না, আমার টাকা বড় না, আল্লাহ সবচেয়ে বড়। এরপরে আসবে দ্বিতীয়টি, দ্বিতীয়টি হলো আমাকে ধৈর্য ধারণ করতে হবে, বিপদ আপদে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। তৃতীয়টি হলো আমার দাওয়া কাজ কম কন্টিনিউ চালিয়ে যেতে হবে, যত বাধা বিপত্তি আসুক আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে আমাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। যা কিছুই হোক কিন্তু আল্লাহর পরীক্ষা আছে, আমাদেরকে পরীক্ষায় সম্মুখীন হতে হবে। এরপরেই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছেন, কল্যাণের বার্তা আমরা পাবো। আল্লাহ তাআলা এই তিনটি শিক্ষা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন। সর্বশেষ আমি একটু সামারাইজ করে যাচ্ছি। আমি প্রথমেই আপনাদের সামনে সূরাতুল মুদ্দাসসিরের কথা বলেছি। এটি পবিত্র কোরআনের চুয়াত্তরতম সূরা, আর নাজিল হওয়ার দিক থেকে এটি হলো চতুর্থতম সূরা। এই সূরাতে আল্লাহ তাআলা দাওয়া পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছেন। এই সূরাতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি গুণে গুণান্বিত করেছেন, বলেছেন আপনি বস্ত্রাবৃত, আপনি কম্বল গায়ে দেওয়া ব্যক্তি, আপনি শুয়ে থাকবেন না, আপনি উঠুন, মানুষকে সতর্ক করুন, আল্লাহর বরত্ব বর্ণনা করুন, আপনি ধৈর্য ধারণ করুন, মূর্তি পূজারীদের সাথে আপনি মূর্তি পূজারীতে যাবেন না, আপনি দাস দাসীদেরকে টাকা দিয়ে ক্রয় করে আপনার মতন যা ইচ্ছা ব্যবহার করবেন না। এই কথাগুলোর মাধ্যমে আমাদের মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা আহ্বান করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা এরপর আমাদেরকে যে তিনটি শিক্ষা দিয়েছেন আমি আপনাদের সামনে তুলে ধরেছি। একটি হলো আল্লাহর বরত্ব, আল্লাহ আমাদের সবার বড়, আল্লাহকে বরত্ব মেনে আল্লাহর ইবাদতে লিপ্ত হওয়া। দুই নম্বর আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সবরের পরীক্ষা করবেন, এই সবরের পরীক্ষা দিতে হবে। এবং তৃতীয় হলো দাওয়া কাজ আমরা চালিয়ে যাব, যা কিছুই হোক আল্লাহর পথে মানুষকে আহ্বান করে যাব। আল্লাহ তাআলা যেন এই মুদ্দাসসিরের ষাটটি আয়াত থেকে যা শিখলাম তা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। এ বলে আজকে দারসূল কুরআন আপনাদের সাথে এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।